আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, দুনিয়ার ভিতরে তোমাদেরকে আমি প্রেরণ করলাম আমি আল্লাহ। ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান এনেছে আল্লাহর উপর, নেক আমল করে, আমলে সালেহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে ইহকালে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আর যারা দুনিয়ার ভিতর আমল করবে না, দুনিয়ার ভিতর থেকে আমল করে কবরে যাইবে না, আল্লাহ পাক জানায়া দেয়, ও বান্দা, তোমাকে আমি দুনিয়ার ভেতর প্রেরণ করেছি, ও বান্দা, তোমাকে আমি দুনিয়ার ভেতর প্রেরণ করলাম। এই দুনিয়ার ভিতরে ক্ষণস্থায়ী জায়গা, এই ক্ষণস্থায়ী থেকে তোমাকে কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পর আপনার আমার মালিক হিসাব নিকাশ নেবে। আপনি আমি দুনিয়ার ভিতর থেকে কবরের ভিতরে যখন রওনা দিব, রওনা দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কাছে দুই দুইজন ফেরেশতা প্রেরণ করে দিবে। ফেরেশতা আসার পর আপনাকে আমাকে ডাক দিয়ে উঠাইবেন। এরপরে সুন্দর করে বসাইয়া সুন্দর করে ডাক দিয়ে বলবে, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা। তিনটা প্রশ্নের জবাব দাও। এই জবাব যদি তুমি দিতে পারো তাহলে তোমার জন্য জান্নাত, আর যদি জবাব না দিতে পারো তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। বলে নবীর উম্মতের দল, ও মুসলমান ভাইরা, ও আমার ইমানদার বাবাজিরা, ও পর্দার অন্তরের মা গো, আজকে দুনিয়া তুমি দুনিয়া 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 করতেছ, আখিরাতের কথা তোমার মনে নাই, আখিরাতের চিন্তা করো না, আখিরাতের তোমার কোনো চিন্তা নাই, চেতনা নাই। আরে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফের, মুমিনদের জন্য দুনিয়াটা এই জেলখানা, আর কাফেরদের জন্য বালাখানা। কাফেররা যেইভাবে তো সেই মতন চলে, যেইভাবে ইচ্ছা সেইভাবেই চলতে থাকে, আর মুমিনরা যেইভাবে ইচ্ছা ওইভাবে চলতে পারে না, ওইভাবে চলতে পারে না, নিজের মতন নিজে চলে। কিভাবে দুনিয়ার ভিতর ভালোভাবে চললে, দুনিয়ার ভিতরে কিভাবে চললে পরকালে যায় আপনার আমার শান্তি থাকবে, কবরটা শান্তি হইয়া যাইবে। মুমিন চিন্তা করে এইটাই যেন আল্লাহ তাআলা আমাকে কবরে শান্তি দেয়, আল্লাহ তাআলা যেন কবরে মুক্তির ব্যবস্থা করে দেয়। মুমিন চিন্তা করে এইটাই।
আর কাফেরের চিন্তাধারা হয় দুনিয়ার ভিতরে আমার টাকার দরকার, আমার বাড়ির দরকার, আমার বেশি বেশি নারীর দরকার। কাফেরের চিন্তাধারা এইটাই দুনিয়ায় তারে শান শওকতে চলার জন্য চিন্তা, দুনিয়া দুনিয়া করে। আমার মালিক ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, তুমি দুনিয়া দুনিয়া করো, আমি তোমাকে দুনিয়ায় দুনিয়া দিয়ে দিলাম। দুনিয়াতে যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে তাই দিয়ে দিব। কিন্তু ও বান্দা, ও বান্দা, তুমি পরকালের কোনো কিচ্ছু পাইবা না। পরকালের যতই আশা করো না কেন, আমি আল্লাহ তাআলা তোমাকে পরকালে কোনো কিচ্ছু দিব না। এই জন্য আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতুকুম ফি আমরাইন লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুটো জিনিস রেখে গেলাম। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, দুটো জিনিস রেখে গেলাম। এক নাম্বার আল্লাহর কোরআন, আর দুই নাম্বার হচ্ছে আমি রাসূলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি তুমি আঁকড়িয়ে ধরতে পারো, ওই দুইটা জিনিস যদি তোমার অন্তরের ভেতরে সেটিং করতে পারো, এই দুইটা জিনিস যদি তুমি মেনে নাও, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এক নাম্বার হচ্ছে আল্লাহর কোরআন, যেই কোরআনে মির্জাপুর আল জামিয়া ইসলামিয়া মাদ্রাসার শিক্ষা হয়, ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যেই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ তাআলা সংরক্ষণ করার দায়িত্ব আমার মালিক নিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক সংরক্ষণ করার দায়িত্ব নিয়ে নিলেন, দুনিয়াতে প্রেরণ করলেন, আবার সংরক্ষণ করার দায়িত্ব আমার আপনার আমার মালিক নিয়ে নিলেন। কেন? যেই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, যেই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, যেই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথম আয়াতই আল্লাহ তাআলা বলিয়া দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এইটা হচ্ছে সেই কোরআন, ওই মালিকের কোরআন, যেই কোরআনের ভিতরে বিন্দুর মাত্র সন্দেহের অবকাশ নাই। আর কোন আল্লাহর গোলাম যদি, কোন নাফরমান যদি মনে করে কোরআনের ভিতরে ভুল আছে, ওই নাফরমান নিঃসন্দেহে ঘোষণা বলার সঙ্গে সঙ্গে, অন্তরের ভিতরে কল্পনা করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হইয়া যাইবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করে দিয়েছেন, এই দুনিয়ার ভিতরে সংরক্ষণ করার আবার আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন। এই মাদ্রাসার ভিতরে 3টা 4টার সময় আপনি আসিয়া দেখবেন সুন্দর করে বাচ্চারা কোরআনুল কারীম তেলাওয়াত করে, সুন্দর করে তেলাওয়াত করতেছে, ঝুঁকে ঝুঁকে তেলাওয়াত করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা, আমার বান্দারা তাকাইয়া দেখো, আমার এই কোরআনে কারীম যেই সময় মানুষ ঘুমায়, এই কনকনা শীতের রাত, এই কনকনা শীতের রাতের ভিতরে মানুষ ঘুমায়, লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমায়। এই মাদ্রাসার ছাত্ররা 3টা 3:30টার সময় উঠাইয়া যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় লয়, এরপরে কোরআনুল কারীমটা সামনে তেলাওয়াত করতে থাকে, সঙ্গে সঙ্গে তেলাওয়াত শুরু করায়া দেয়। আমার মালিক আপনার মালিক ডাক দিয়া ফেরেশতাদেরকে কয়, ও ফেরেশতা, আমার ওই বান্দারা, আমার ওই বান্দারা, আমার ওই তলবে ইলম ছাত্ররা মাদ্রাসার ভিতরে তেলাওয়াত করে, আমি মালিকের কোরআনুল কারীম তেলাওয়াত করে, আমি মালিকের কোরআন তেলাওয়াত করার কারণে, তাদের বুকে ধারণ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ খাতাগুলা মাফ করে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ও আমার গোলাম, তোমরা দুনিয়ার ভিতরে আমার কোরআনুল কারীম হিফজ করতেছ, অন্তরের ভিতরে গাতো, ও বান্দারা, তোমাদের মান সম্মান, তোমাদের মর্যাদা আমি আল্লাহ তাআলার কাছে বেশি তো হবেই হবে। এরপরে আমি আল্লাহ এই কোরআনকে বুকে ধারণ করার কারণে, বুকে ধারণ করার কারণে, বুকে রাখার কারণে, বুকে নেওয়ার কারণে আল্লাহ পাক জানায়া দেয়, ও বান্দা, তুমি দুনিয়ার ভিতর থেকে যখন কবরে আসবা, কবরে আসার পর আমি আল্লাহ তাআলা তোমার কবরকে জান্নাতের বাগান বানায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসের ভিতরে বলেন, যেই ব্যক্তি কোরআনে কারিম শিক্ষা করার জন্য, দিন শিক্ষা করার জন্য, ইলমে দিন হাসিল করার জন্য ঘর থেকে বাহির হয়, আল্লাহ রাসূল জানায়া দেয়, ওই ব্যক্তি যখন ঘর থেকে যখন এক পা অগ্রসর হইয়া গেল, আল্লাহ তাআলা জানায়া দেয়, ওই বান্দার পিছনের গুনাহগুলো আমি মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের গুনাহগুলা তো মাফ করেই দিব। আমি আল্লাহ আমার দিনের দিকে আসার কারণে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথে আসার কারণে, আমার কোরআনকে ধারণ করার কারণে, আমার ইসলামের দিকে আসার কারণে আমি আল্লাহ তাআলা তার জান্নাতে যাওয়ার জন্য রাস্তা সহজ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে বান্দা এই কোরআন চিল্লানা, দুনিয়াতে আসার পরে তুমি কোরআন ধরলা না, পরকালে এই কোরআনের সুপারিশ পাইবা না। পর কোরআন রাখো দিলের ভিতরে, পর কোরআন রাখো দিলের ভিতরে, আল্লাহ বলে কোরআন তোমায় সুপারিশ করিবে, আল্লাহ বলে কোরআন তোমায় সুপারিশ করিবে। তুমি যদি পড়তে নাহি পারিবে, আমার কালাম কে মহাব্বত তুমি করিবে। বুকে লাগাও চুমু দিয়ে দাও আমার কোরআনে, বুকে লাগাও চুমু দিয়ে দাও কোরআনে, তোমার জন্য সুপারিশ করে নিয়ে যাবে জান্নাতে, তোমার জন্য সুপারিশ করে নিয়ে যাবে জান্নাতে। কবরে থাকবে একা একা যেই জায়গায় সাথী নাই, কবরে থাকবা একা একা যেই জায়গায় বাতি নাই, ওই সময় কোরআন তোমাকে সালাম জানাই। টেনশন করো ও না তুমি আমায় সম্মান করেছো, তোমার জন্য আমি সুপারিশ করিব, তোমার জন্য আমি সুপারিশ করিব। কোরআন যখন তুমি ভালোবাসবে, কোরআনওয়ালাকে যখন তুমি ভালোবাসবে, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসবে, আপনার আমার রব, আপনার আমার মালিক, আপনার আমার কাবার মালিক আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই জান্নাতের ফয়সালা করে দিবে। এই কোরআনের ভিতরে এমন কিছু সাহেব সূরা রয়েছে, যেই সূরা তেলাওয়াত করবেন আপনার আমার জন্য কবরের ভিতরে জান্নাত না যাওয়া পর্যন্ত, কবরে চলে যাব যতক্ষণ পর্যন্ত জান্নাত দিবে না এতক্ষণ পর্যন্ত কোরআন তোমার পিছু ছাড়বে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে এমন এমন সূরা দিয়েছে, এমন এমন কিছু সূরা দিয়েছেন, যেমন আপনার আমার জন্য একটা কোরআনে কারিমের ভিতরে একটা সূরা দিয়ে দিয়েছেন, যার নাম হচ্ছে সূরাতুল মুলক। সূরাতুল, সবাই বলেন সূরাতুল মুলক। সূরা মুলকের এত ফজিলত। সূরা মুলক যখন আপনি আমি পড়ব, আপনি আমি যখন তেলাওয়াত করব রে বাবা, এশার নামাজ পড়লাম, এশার নামাজ আদায় করার পর যখন আপনি আমি তেলাওয়াত করব, আপনার আমার যখন একটা রুটিন হইয়া যাইবে, আপনার আমার যখন একটা রুটিন হইয়া যাইবে, প্রতিদিন এশার নামাজের পর সূরা মুলক তেলাওয়াত করব। সূরা মুলক তেলাওয়াত করার পর আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলিয়া যখন ঘুম যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার চোখের ভিতর যখন ঘুম দিয়ে দিবে, আপনি আমি ডান কাত হইয়া ঘুমে পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে সারা রাত্রি ঘুমাইব। আল্লাহ তাআলার ফেরেশতা আপনাকে আমাকে বেষ্টন করে রাখবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি সূরাতুল মুলক তেলাওয়াত করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন যখন তোমার কাছে আজরাইল পাঠিয়ে দিব, আজরাইল যখন তোমার কাছে আসবে, আজরাইল নামক ফেরেশতা যখন তোমার কাছে চলে আসবে, ওই ফেরেশতা আসার পর ও বান্দা, তুমি দুনিয়ার ভেতর থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবা। তোমার কবরটা এত অন্ধকার, যেই অন্ধকার কবরের ভিতরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, যেই অন্ধকার কবরের ভিতরে কোনো আলো নাই, বাতাস নাই, ওই কবরের ভিতরে আল্লাহ আপনার আমার ওই কবরের ভিতরে আল্লাহ তাআলা ওই সূরা মুলক নামক সূরাটা আপনার আমার কবরে পাঠিয়ে দিবে। কবরে যাওয়ার পর কবরটা আলোয় আলোকিত হইয়া যাইবে রে বাবা। কবরে যখন চলে যাবে, দুনিয়ার ভিতর তুমি সূরা মুলক তেলাওয়াত করলা, সূরা মুলক তুমি আমল করলা, যখন এই আমল করার পর কবরে যাইবা, কবরে যাওয়ার পর সূরা মুলক তোমার সঙ্গে কবরে চলে যাবে। কবরে যাওয়ার পর কবরটা তো অন্ধকার। সূরা মুলক যখন আপনার আমার কবরের ভিতরে চলে যাবে, কবরটা এত উজালা হয়ে যাইবে, সুন্দরের আলোর চাইতে উজালা হইয়া যাইবে। এত সুন্দর কবর। মুনকার নকির ফেরেশতা যখন কবরে এসে যাবে, আপনাকে আমাকে সওয়াল জবাব করার জন্য যখন চলে আসবে, ওই সময় সওয়াল জবাব করার যখন আসবে, এসে দেখবে কবরের ভিতরে এমন একটা বিকট আলো, যেই আলোর কারণে ফেরেশতারা ভালোভাবে থাকতে পারে না, ফেরেশতার অন্তরের ভিতরে শান্তি নাই। কি ব্যাপার, এই কবরের ভিতরে এত আলো কেন? সামনের দিকে যাবে, আবার ওই আপনার আমলটা পিছনের দিকে আসবে, ডান দিকে যাবে, আবার বাম দিকে চলে আসবে, ধরতে চাইবে ধরা দিবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তো উপর থেকে দেখে কি দেখে না? কথা কয় না। আসমানের মালিক দেখে কি দেখে না? আপনার আমার মালিক কবরের ভিতর কি হয় সবকিছু দেখতে পায়। গর্তের ভিতরে পিপিলিকা কি করে তাও কিন্তু আমার মালিক দেখতে পায়, তাও আপনার আমার মালিক দেখতে পায়। ওই বান্দার কবরে যখন চলে যাবে, ওই বান্দার কবরে যাওয়ার পরে ফেরেশতা জিজ্ঞাসা করবে, ফেরেশতা জিজ্ঞাসা করার জন্য যাবে, কিন্তু আলোটা এমন ডিস্টার্ব দিবে, নূরটা এমন ডিস্টার্ব দিবে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করার মতন তার ক্ষমতা হবে না। ফেরেশতা টেনশনে পড়ে যাবে, ফেরেশতা আল্লাহ তাআলার কাছে চলে যাবে, ও আমার মালিক, তোমার বান্দা একটা কবরে চলে আসছে, কবরে আসার পর ও আল্লাহ তোমার বান্দা যখন কবরে চলে আসলো, কবরে আসার পর ও বান্দা আল্লাহ তোমার বান্দা যখন কবরে চলে আসছে, কবরে আসার পর তার কবরের ভিতরে এমন একটা বিকট আলো এসে গিয়েছে, যেই আলোর জন্য আমরা শান্তি মতে তার সওয়াল জবাব করতে পারি না। ও আল্লাহ, ও আল্লাহ, তার সওয়াল জবাব আমরা করতে পারি না। বলেন তো এই খবরটা আমার আপনার মালিক জানে কি জানে না? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানার পরেও বলবে, ও আমার ফেরেশতা, আমার বান্দা যে কবরে চলে আসছে, তার কবরে কি এমন হয়েছে তাড়াতাড়ি আমাকে বলো, তাড়াতাড়ি আমাকে বলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানার পরেও বান্দাকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, তোমরা ঠিক আছে, তোমরা যখন আমার বান্দার কবরের ভিতরে যাওয়ার পর, আমার বান্দা ওই কবরে গিয়েছে, কবরে যাওয়ার পর তার কবরের ভিতর তোমরা সওয়াল জবাব করতে পারো না। সওয়াল জবাব করার জন্য তুমি যাও, সওয়াল জবাব করার জন্য যাইতে পারতেছো না, তার জন্য তোমাদের কষ্ট হয়, এই জন্যই তুমি এসেছো বান্দা, এই জন্যই তুমি এসেছো। ঠিক আছে, আমার বান্দা, আমার বান্দা যেহেতু কবরের ভিতরে এসেছে, তার কবরের ভিতরে এমন একটা আলো, যে আলোটা আমি কোরআনের দ্বারাই দিয়েছি, কোরআনে কারিমের জন্য দিয়েছি, এই তাই আলোর জন্য তোমরা ও আমার ফেরেশতা, আমার বান্দার তোমরা সওয়াল জবাব করতে পারো না। ও ফেরেশতারা, তোমরা জানো না, আমার ওই বান্দা দুনিয়ার ভেতর যখন জীবিত ছিল, আমার ওই বান্দা যখন দুনিয়ায় ছিল, আমার ওই বান্দা যখন দুনিয়ার ভেতরে জীবিত ছিল, আমি যেই কোরআন নাজিল করেছি, যেই কোরআন আমি দুনিয়ার ভিতরে আমার বান্দাদের জন্য আমি প্রেরণ করেছি, এই কোরআন আমার বান্দা পড়ার কারণে, আমার বান্দা কোরআনকে ধরার কারণে, কোরআন বুকে ধারণ করার কারণে, কোরআনের আমল করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটার ভিতরে আজকে আলোর ব্যবস্থা করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।